প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, নতুন সংবিধানে সরকারের মেয়াদ চার বছর হতে পারে, কারণ জনগণ দ্রুত এগিয়ে যেতে চায়। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দ্রুততম সময় নির্বাচন দিতে চায় বলে মন্তব্য করলেও তিনি এর নির্দিষ্ট সময়সীমা জানাননি। আল জাজিরাকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি কথা বলেন। কিন্তু কোথায় এবং কবে এমন মন্তব্য করেন ডক্টর মোহাম্মদ ইউনূস? এছাড়া জাতীয় নির্বাচন সম্পর্কে আর কি কি তথ্য দিলেন প্রধান উপদেষ্টা, তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। K T V news twenty four channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। আজারবাইজানের রাজধানী বাকুকে জলবায়ু সম্মেলনের ফাঁকে এ সাক্ষাৎকার দেন প্রধান উপদেষ্টা। ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জানতে চাওয়া হয় পরবর্তী নির্বাচনের দিনক্ষণ সময় তার মনে কি আছে। জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, জনগণ এবং রাজনৈতিক দলগুলো যখনই চাইবে তখনই নির্বাচন হবে। তারা যদি বলেন সংস্কারের দরকার নেই, নির্বাচন নেই, তবে তাই হবে। আর তারা যদি বলে যে সংস্কারের বিরল সুযোগ এক সরকার পেয়েছে, তাহলে তাই হবে। তবে এটা অন্তর্বর্তীকালীন সরকার, কোনো স্থায়ী সরকার নয়। স্বাভাবিকভাবে একটা সরকারের মেয়াদ থাকে চার থেকে পাঁচ বছর। এ প্রসঙ্গে তিনি বলেন, নতুন সংবিধানে সরকারের মেয়াদ চার বছর হতে পারে, কারণ মানুষ দ্রুত এগিয়ে যেতে চায়। সাক্ষাৎকারে ভারতে পলাতক শেখ হাসিনা সম্পর্কেও কথা বলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, হাসিনা ভারত থেকে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। ভারতকে এ বিষয়ে বাংলাদেশের ক্ষোভের কথা জানানো হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস জানান, হাসিনাকে ফেরত চাইবে বাংলাদেশ। dr yunus আগামী নির্বাচনে অংশগ্রহণ করবেন কিনা জানতে চাইলে তিনি বলেন, জীবন সায়াহ্নে তার এ ধরনের কোনো ইচ্ছা নেই। তিনি নির্বাচনে অংশ নেবেন না, তিনি রাজনৈতিক নন। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ সম্পর্কেও কথা বলেন তিনি। নির্যাতন কমে আসছে বলেও জানান তিনি। বলেন, যাদের ওপর নির্যাতন হচ্ছে তারা সংখ্যালঘু বলে নির্যাতিত হচ্ছে না, তাদের ওপর নির্যাতনের আসল কারণ তারা সবাই আওয়ামী লীগ করতেন। বেশিরভাগ হিন্দুই আওয়ামী লীগ করতেন। মানুষ আওয়ামী লীগের ওপর ক্ষুব্ধ। বাংলাদেশে ব্যাপক সংখ্যালঘু নির্যাতনের অভিযোগে ভারতের গণমাধ্যমে প্রোপাগান্ডা বলেও মন্তব্য করেন তিনি। সাক্ষাৎকারে জলবায়ু পরিবর্তন নিয়ে তিনি বলেন, বিচ্ছিন্নভাবে এখানে সেখানে কিছু প্রকল্প নিলে এ সংকটের সমাধান হবে না। এ সমস্যার রোধে মানুষের জীবনধারা পরিবর্তন আনতে হবে। এদিকে ঐতিহাসিক সুযোগ যেন হাতছাড়া না হয় সে বিষয়ে দেশবাসীর কাছে আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, আমরা দুদিন পরে চলে যাব, কিন্তু আমাদের মাধ্যমে জাতির জন্য যে ঐতিহাসিক সুযোগ সৃষ্টি হলো সে সুযোগটা যেন কোনো রকমই হাতছাড়া করে না দেই, এটার ব্যাপারেও দৃঢ় থাকার জন্য আমি দলমত, নারী পুরুষ, ধর্ম, তরুণ বৃদ্ধ, ছাত্র, ব্যবসায়ী, শ্রমিক, কৃষক নির্বিশেষে সবার কাছে আহ্বান জানাই। আশা করি আপনারা আমার এই আহ্বান গ্রহণ করবেন। রোববার সন্ধ্যা অন্তর্বর্তীকালীন সরকারের একশো দিন পূর্তি উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, দেশে সংঘটিত অন্যান্য অপরাধের বিচার প্রক্রিয়া ত্বরান্বিত করার জন্য দেশের বিভিন্ন জেলা সহস্রাধিক প্রসিকিউটর নিয়োগ দেওয়া হয়েছে। হাইকোর্টে ইতোমধ্যেই নিয়োগ দেওয়া হয়েছে তেইশ জন নতুন বিচারক। বিচার বিভাগকে ঘুষ ও দুর্নীতিমুক্ত করার জন্য সম্ভাব্য সব ধরনের চেষ্টাই করা হচ্ছে। দর্শক, আজ এ পর্যন্তই। সারা দেশের নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news twenty ফোরের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।